হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি রবিবারের সকালে সবাই দেখেছো আগের ভিডিওতে যে সবজি বাগানে চলে গেছিলাম, ওখান থেকে বিনস তুলে এনেছিলাম। তো সেই দিয়ে আমি আমি আজকে নতুন রেসিপি বানাবো। তো দেখো আমি কি বানাচ্ছি। চলো প্রথমে আমি আলুকে ভালো করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এরপর কড়াইতে তেল গরম করে জিরে দিয়ে দিয়েছিলাম, গোটা জিরে, আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি ভেজে নিচ্ছি বন্ধুরা। তো দেখো ভাজা হয়ে গেছে আমার আলু। এরপরে ওটাকে একটা পাত্র রেখে দিয়েছি। এদিকে দেখো তেল গরম করে আমি পেঁয়াজ আর বিনস কুচি আর বাড়িতে ছিল গাজর, সেই গাজর ভালো করে ভেজে নিয়েছি। এরপরে ওগুলোকেও রেখে দিলাম। এরপরে কড়াইতে তেল গরম হতে দিয়েছি। এরপরে কিন্তু সেমাইটা দিয়ে দিয়েছি। তো যারা মিষ্টি সেমাই খেতে পছন্দ করো না, সিমুই বলো সেমাই বলো যাই বলো, তাদের জন্য এই রেসিপিটা পারফেক্ট। তো দেখো আমি প্রথম একটু একটু জল দিয়ে সিমুইটা প্রথমে তেলে ভেজে নিয়েছি, তারপর একটু একটু জল দিয়ে ওটাকে সেদ্ধ হতে দিয়েছি। যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয় বন্ধুরা ততক্ষণ একটু একটু জল দিতে হবে। প্লাস জলটা তখন শুকিয়ে যাবে, তখন ভালো করে নেড়ে চেড়ে আবার একটু জল দিতে হবে। সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। সেদ্ধ হওয়া হয়ে গেলে আমি একটু কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তো দিয়ে দিয়েছি ওর সাথে। এরপরে ভেজে রাখা সমস্ত কিছু আলু আর বিনস আর গাজর আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তো এরপর ওটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলেই মোটামুটি breakfast রেডি। আর দিয়ে দিলাম একটু ধনে পাতা। তো দেখো আমার এদিকে তৈরি হয়ে গেছে। এটাকে আমি একটা পাত্র রেখে দিয়েছি। এদিকে আমি ওই কড়াইতে তেল গরম একটু করে নিয়েছি। তারপর একটা ডিম ফেটিয়ে ভেজে নিচ্ছি। তো ফাটানো ডিম ভেজে নিয়ে ওর মধ্যে ওই সেমুইটার মধ্যে দিয়ে দিলেই আজকে রান্না কমপ্লিট। তো কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো লাগলে লাইক অবশ্যই।